রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এদেশের মসজিদ এবং মাদ্রাসায় অনেক বলৎকার ইমাম, হুজুর এবং মৌলবীরা রয়েছে। আমরা দৈনন্দিন গণমাধ্যমের মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি। কওমে লুতের সমকামের পাপে তারা অনেকে জড়িত। এদেশে আপনারা জানেন তিন লক্ষ মসজিদ রয়েছে, এক লক্ষ ধর্মশালা রয়েছে, যেগুলিকে আমরা ধর্মের মাদ্রাসা বলি, অনেকে ধর্মের খোয়ারও বলেন। এদের কারণে এদেশে আল্লাহ তাআলার গজব এসেছে। একদিকে দুর্নীতিবাজ পলিটিশিয়ান, নেতা নেত্রী এবং কর্মীদের কারণে, অন্যদিকে এই ধর্মজীবী মৌলবী হুজুর এবং ইমাম মুয়াজ্জিনদের কারণে। এই ধর্ষক এবং বলাৎকারদের মুখে লম্বা দাড়ি, মাথায় টুপি পাগড়ি এবং পরনে আলখিল্লা থাকে। চোর সরকারের দেশে প্রত্যেকটি সেক্টরে যেমন চোরেরা এসে নষ্টামি এবং চুরি ছেঁচড়ামি করে যাচ্ছে, ঠিক নষ্ট মনের যত ধর্মজীবী রয়েছে আজ দেশের মসজিদ মাদ্রাসাগুলি এরাই কবজা করেছে। সেখানে তারা অনেকেই জড়িত হয়ে যাচ্ছে এই বলাৎকারের, ধর্ষণের এবং সমকামিতার কাজে। এদেরকে আপনি আমি যদি মুসলিম হই পছন্দ করতে পারবো না। এরা সবাই ধর্মের নামে দোকান খুলে বসে আছে, এরা সবাই ধর্মের ব্যাপারী এবং ধর্মের দোকানদার। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, এরা সবাই ধর্ম ব্যবসায়ী এবং ধর্মজীবী। দেশের সকল ভাই বোনদেরকে আমি বলতে চাই, এই সমস্ত ধর্মজীবী মৌলবীদের কাছে যে এলেম আমল রয়েছে এদেরকে বর্জন করতে হবে, কারণ এদের এলেম আর এদের আমল এই সব শিক্ষা দেয়। এরা কেমন পাপী লোক, যদি আমি আপনাদেরকে এদের একটি কথা প্রকাশ করে দিই তাহলে আপনাদের খুব খারাপ লাগবে, কিন্তু মনে রাখবেন এই দেশের প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজ এবং ইউনিভার্সিটিতে যদি এই কোরআন পড়ানো হয় তো সবচেয়ে বেশি এরাই বাধা প্রদান করবে, এই ধর্মজীবী মৌলবীরা।
কারণ এদের এই ধর্মের খোয়াড়ে যা কিছু শিক্ষা দেওয়া হয় সেগুলি থাকে শুধুমাত্র এদের এই মেইন গেটের ভিতরে, এদের ধর্মশালার ভিতরে, এই ধর্মের খোয়াড়ে বা মাদ্রাসার ভিতরেই থাকে, বাইরে যায় না। এরা সবাই দেখবেন বলবে নারীর নেতৃত্ব আরাম, কিন্তু এরা সবাই বলবে আমরা কোনো না কোনো নারীর পিছনে রয়েছি, খালেদা জিয়ার পিছনে অথবা শেখ হাসিনার পিছনে। এরা সবাই সবসময় মানুষকে উস্কানি দিবে, নাস্তিকদেরকে কোপাতে হবে। এরা কেউ কোপাবে না, কিন্তু এদের শিষ্যদের দিয়ে এইসব কাজগুলি করায়। মূলত ইসলাম কি আপনার আমার জন্য এই শিক্ষা নিয়ে এসেছে যে নাস্তিকদের কোপাতে হবে? সূরা কাফিরুন পড়ে দেখুন, একশো নয় নম্বর সূরার এক থেকে ছয় আয়াতগুলি যদি আমরা দেখি, ফাইনালে কি লেখা আছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্মকর্ম এবং আমাদের জন্য একটি জীবন ব্যবস্থা রয়েছে। এই সমস্ত ধর্মজীবী মৌলবীদের কাছে এই সব এলেম আমল রয়েছে। কেন একজন আলেম, সত্যকার অর্থে একজন জ্ঞানী, কোরআনের জ্ঞানী কেন বলাৎকার করবে, কেন ধর্ষণ করবে, কেন সমকামিতা করবে? নুসরাত বোনের মতো একটি ফুটফুটে চাঁদের মতো একটি মেয়েকে কেন এই দুনিয়া থেকে বিদায় করে দিবে? তার কি বেঁচে থাকার অধিকার ছিল না? আরো অনেকের ঘটনা আমরা সবাই জানি। পিছনে দেখবেন এই ধর্মজীবী মৌলবী জড়িত এবং পলিটিশিয়ানরাও জড়িত এদের সাথে। কারণ এই দেশে রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে আমরা বাংলাদেশি সেবা পার্টির ভাই বোনেরা কাজ করে যাচ্ছি। আমরা আমাদের ব্যক্তিত্বের মধ্যে এই কোরআনের বিধান আমরা চালু করে যাচ্ছি, আমরা মেনে চলেছি, দুর্নীতি মুক্ত আমরা। আমরা চাই এই সমাজ দুর্নীতি মুক্ত হোক। এই দেশে ইসলামের জন্য সবচেয়ে বড় বাধা হচ্ছে এই বলাৎকার, এই ধর্মজীবী, এই সমকামিতা, এই মৌলবী সমাজ যারা ধর্মকে ইউজ করে, বিক্রি করে টু পাইস ইনকাম করে। কারণ এরা সবাই কাজ করে খাবে না। অন্যদিকে ডেমোক্রেসি বিশ্বাসী পলিটিশিয়ানরা যারা এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, আর আজ তারাই গদিতে বসে যত ইচ্ছা চুরি করে যাচ্ছে। এদেশের বলাৎকার হুজুররা ইসলামকে ব্যবহার করে, তাই তারা ধর্মজীবী হয়েছে। এদের আসল উদ্দেশ্য পেট পালার, আর নিজেদের যৌন চাহিদা পূরণ করার জন্য এই সকল ধর্মশালা খুলেছে তারা। সেখানে দেশের সন্তানদের সাথে তারা বলাৎকার করে, সমকামিতা করে, ধর্ষণ করে। এদের কারোর বিচার হবে না, কোনোদিন হবে না। কারণ কি জানেন? যারা বিচারক তারা নিজেরাই চোর, তারা নিজেরাই ডাকাত, তারা নিজেরাই খুনি, তারা নিজেরাই হত্যাকারী। তবেই তো আমরা সবাই জানি এই কোরআন বিরোধী যত চোর রয়েছে দেশে, এরা সবাই চোরে চোরে মাসতুতো ভাই বোন। তাই এরা কোনোদিন এই দেশকে অন্তত ভালো কিছু দিবে না। যা দিচ্ছে সেগুলি আপনি আমি দেখেই যাচ্ছি, পাঁচ দশকের বাংলাদেশেই আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে রব্বানি তন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন।